সকলকে জয় যিশু। ঈশ্বরের যতজন সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আসুন আমরা এই সুন্দর সময় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দিয়েছেন, তার দয়া তার করুণা দিয়েছেন বলে এখনো আমরা বেঁচে আছি। আর এই ভিডিওতে যা কিছু আমরা আলোচনা করি, যাতে ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করেন, অনুগ্রহ করেন, সে বিষয়ে আমরা মাথায় রাখি। আর আসুন আমরা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি। আজকে আমাদের যে আলোচ্য বিষয় থাকবে তা হলো যে আমরা যেন ঈশ্বরকে ধন্যবাদ দিতে না ভুলে যাই, অর্থাৎ ঈশ্বরকে ধন্যবাদ করো, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। গীত সংহিতা তার 139, গীত সংহিতা তার 103 2 পদ, সেখানে আমরা পাঠ করি, হে আমার প্রাণ সদাপ্রভু ধন্যবাদ করো, তাহার সকল উপকার ভুলিয়া যাইও না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। তোমার দয়াতে, তোমার করুণাতে প্রভু তুমি আমাদেরকে ভালো রেখেছো, বাঁচিয়ে রেখেছো, সুস্থ রেখেছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। আমাদেরকে এই সুন্দর আবহাওয়া তুমি দিয়েছো প্রভু, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু এই সুন্দর সকালে প্রভু গো তোমার বাক্য এই শোনার সুযোগ করে দিচ্ছ, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু গো এই সময় তোমার যতজন সন্তানের যুক্ত হচ্ছে প্রত্যেককে প্রভু তুমি দয়া করো, সঙ্গে থাকো। এবং প্রভু তোমার বাক্য যা সকল আমরা শুনছি সে বাক্য মধ্যে দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, আমাদের আত্মিক জীবন প্রভু চলার তুমি শক্তি দান করো, সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন, হালেলুয়া। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের বাক্যে যে বিষয় বলেন, হে আমার প্রাণ সদাপ্রভুর ধন্যবাদ করো। অর্থাৎ আমাদের যে প্রাণ, হ্যাঁ, আমাদের যে প্রাণ, সেই প্রাণের মধ্য দিয়ে আমরা যেন সদাপ্রভুকে আমরা ধন্যবাদ করি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বাক্যের মধ্য দিয়ে সে বিষয় বলেন যেন আমরা তার ধন্যবাদ করি। কেন আমরা সদাপ্রভুকে ধন্যবাদ করব? কারণ সদাপ্রভু তাকে যেন আমরা মান্য করি। তিনি আমাদের যে আশীর্বাদ দিয়েছেন, যে দয়া করেছেন, যে করুণা করেছেন, যে অনুগ্রহ করেছেন, আমাদেরকে সুন্দর সুস্থ রেখেছেন, আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আমাদের সমস্ত কিছু এই জগতে, এই পৃথিবীতে যা কিছু প্রাকৃতিকভাবে প্রয়োজন সমস্ত কিছু জুগিয়ে দিয়েছেন। এবং পিতা ঈশ্বর তার যে অক্সিজেন, তার যে জীবনবায়ু আমাদেরকে দিয়েছেন, আর সেই সকল যে উপকার আমরা পাই পিতা ঈশ্বর থেকে, এবং প্রতিনিয়ত পিতা ঈশ্বর তিনি আমাদের অন্তর সকল জেনে আমাদেরকে সেগুলো পূর্ণ করে চলেছেন যা আমরা ইচ্ছা করেছি। আর সেই মধ্য দিয়ে আমরা যেন সদাপ্রভুকে আমরা মান্য করি, কারণ তার যে উপকার, সেই উপকার যা কিছু তিনি করেছে আমরা যেন তার ধন্যবাদ দিতে আমরা না ভুলি। যা কিছু খাদ্য প্রয়োজন, হ্যাঁ, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে জুগিয়ে দিয়েছেন, আর সেই বিষয় সকল যেন আমরা মনে রাখি আর মনে রেখে সদাপ্রভুকে ধন্যবাদ করি। এবং সদাপ্রভু তিনি যে মঙ্গলময় প্রভু, তিনি যে মঙ্গলময় এবং দয়াবান প্রভু, আর সেই বিষয় সকল যেন আমরা মনে রাখি যে পিতা ঈশ্বর তিনি গত সময়গুলোতে যেভাবে ঈশ্বরের সন্তানদেরকে তিনি তার মঙ্গলময়তার স্পর্শ দিয়েছেন, তার দয়া করুণা দিয়েছেন, আর তাদেরকে ঈশ্বর তিনি যেমন তার কার্য মধ্য দিয়ে, তার দয়ার কার্য মধ্য দিয়ে, তার করুণার কার্য মধ্য দিয়ে পিতা ঈশ্বর যে কার্য করেছেন এবং বাঁচিয়ে রেখেছিলেন এবং সকল সন্তানদের সঙ্গে সঙ্গে তিনি থেকেছিলেন, যারা সদাপ্রভুকে দেখেছে সেই সকল বিষয় আমরা যেন মনে রেখে সদাপ্রভুকে ধন্যবাদ দিই, কারণ সদাপ্রভু মঙ্গলময় ঈশ্বর। আর সেই বিষয়গুলো আমরা যেন মনে রেখে তাকে ধন্যবাদ আমরা দিই এবং আমাদের সেই ধন্যবাদের বিষয়গুলো যেন আমরা ব্যক্ত করি, প্রকাশ করি, আমরা মুখ দিয়ে আমরা প্রকাশ করি, আমাদের হৃদয় দিয়ে ঈশ্বরকে যেন আমরা ধন্যবাদ দিই, আমাদের মুখ দিয়ে কথা বলার মধ্য দিয়ে যেন ঈশ্বরকে ধন্যবাদ দিই, আমাদের হৃদয় দিয়ে যেন ঈশ্বরকে ধন্যবাদ দিই, তিনি যা কিছু উপকার আমাদেরকে করে চলেছেন সেই জন্য। হালেলুয়া। তাই বাক্যে বলছে, হে আমার প্রাণ সদাপ্রভুর ধন্যবাদ করো, হে আমার প্রাণ সদাপ্রভুর ধন্যবাদ করো। হালেলুয়া। হে আমাদের প্রাণ, হে আমার প্রাণ সদাপ্রভুর ধন্যবাদ করো। সে বিষয় আমরা মনে রাখি। এবং দু নম্বর বিষয়, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যেটি বলতে চান, যেন আমরা হে আমার প্রাণ, অর্থাৎ আমাদের যে প্রাণ, তা হলো আমরা যদি দেখি ইংরাজি বাইবেলে, সেখানে আত্মার বিষয় বলা হচ্ছে। আমাদের যে প্রাণ, যেটা যদি আমাদের থাকে আমরা বেঁচে থাকি, অর্থাৎ আত্মা যদি আমাদের জীবনে থাকে আমরা বেঁচে থাকতে পারি। সেই আত্মা, পিতা ঈশ্বর সেই আত্মার বিষয় বলছেন যে হ্যাঁ আমার প্রাণ। এই প্রাণ বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলতে চান, যেন আমরা প্রাণ দিয়ে ঈশ্বরকে ধন্যবাদ করি। অর্থাৎ ধন্যবাদ করা মানে কি? ঈশ্বরের আরাধনা করা, উপাসনা করা, তার কাছে প্রার্থনা করা। হ্যাঁ, সেই বিষয়গুলো কিন্তু পিতা ঈশ্বর এখানে বুঝতে আমাদের সাহায্য করে। তা অর্থাৎ আমাদের আত্মিক আরাধনা করার বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন, যেমন আমাদের হৃদয় দিয়ে ঈশ্বরের ধ্যানপূর্বক আমরা যেন ঈশ্বরের কার্য সকল আমরা চিন্তা করি এবং ঈশ্বরকে আমরা যেন সেভাবে আমরা তার প্রশংসা করি, সে বিষয় কিন্তু এখানে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। এবং আমাদের হৃদয় দিয়ে ঈশ্বরকে যেন আমরা সম্পূর্ণ সত্যভাবে এবং সচেতনভাবে এবং হৃদয় দিয়ে যেন আমরা ঈশ্বরের উপাসনা আরাধনা আমরা করি। এখানে সে বিষয় বলছেন যে হে আমার প্রাণ, সদাপ্রভু ধন্যবাদ করো। সে বিষয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। এবং আমরা সমগ্র যে মনুষ্য আছি, আমরা নিজেরা যেন সেই বিষয়ে আমরা ঈশ্বরের আরাধনাতে যেন আমরা যুক্ত থাকি। আমরা ঈশ্বরকে যে আরাধনা হয়, যে উপাসনা হয়, সেই উপাসনায় থেকে যেন ঈশ্বরের আমরা ধন্যবাদ আমরা করতে থাকি, সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান। হালেলুয়া। এবং তারপরে যে ঈশ্বরের বাক্য, তাহার সকল উপকার ভুলিয়া যেও না। ঈশ্বর যে উপকার করেছে, সেই উপকার সকল যেন আমরা কখনো না ভুলি, কখনো আমরা যেন না ভুলি। যা কিছু পিতা ঈশ্বর তিনি উপকার করছে, সেই উপকার যেন আমরা না ভুলি। আমরা প্রতিনিয়ত উদ্দেশ্যভাবে যেন আমরা মনে রাখি ঈশ্বরের উপকার সকল, যে আশীর্বাদ তিনি করেছেন, যে কার্য, যে দয়া কার্য তিনি আমাদের জীবনে করেছে, সে বিষয় যেন আমরা মনে রাখি এবং সদাপ্রভুকে যেন আমরা ডাকতে আমরা থাকি। হালেলুয়া। সে বিষয় পিতা ঈশ্বর তিনি বলেন। এবং আমরা মনের দিক থেকে যেন আমরা ঈশ্বরকে প্রতিনিয়ত সচেতনভাবে তার মঙ্গলময়তা এবং তার দয়ার মধ্য দিয়ে যেন আমরা প্রতিনিয়ত সেই সদাপ্রভুর উপকার আমরা যেন না ভুলি, তাকে যেন আমরা ধন্যবাদ আমরা দিতে থাকি। পিতা ঈশ্বর সেই বিষয় কিন্তু আমাদের বলেন। এবং আমরা দেখি যে আমাদের যে ধন্যবাদের বিষয়, আমরা যেন ঈশ্বরকে যে ধন্যবাদ দেব, এটা যেন আমরা প্রতিনিয়ত আমরা যেন অভ্যাস করে থাকি। অর্থাৎ আমরা যত যত প্রতিনিয়ত অভ্যাস করব ঈশ্বরকে ধন্যবাদ দেওয়ার, এটি কিন্তু আমাদের জীবনে একটি বিশেষ আশীর্বাদের বিষয়। পিতা ঈশ্বর তিনি বলেন, আমরা যদি তার সাক্ষ্য দিই, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে স্বর্গ হইতে আশীর্বাদ করবেন, তার দয়া অনুগ্রহ করুণা দেবেন। তাই আপনাদের যতজন সন্তানেরা যুক্ত হয়েছেন, আপনারা মনে রাখুন যে এই বাক্য ঈশ্বর যেন আপনাদের জীবনে আশীর্বাদ হয়ে নেমে আসে এবং আপনারা আরো আরো যুক্ত থাকতে হলে আপনারা প্রতিনিয়ত এই ঈশ্বরের বাক্য শোনার জন্য আপনারা প্রতিনিয়ত যুক্ত থাকুন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।